সূরা ফাতিহাকে কোরআনের কি বলা হয়? সুন্নত ফরজের আগে না পরে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা এর নাম কি? আমি আপনাকে সালাম দিয়েছি, কালিমা শাহাদাত।
আমি আপনাকে।
কালিমা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকেই দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমরা শুরু করতে যাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠানটি, আমরা ইসলামকে কতটুকু জানতে পেরেছি। এর জন্য আমরা অবস্থান করতেছি তিস্তা নদীর একটি ঘাটে, বাউরার ঘাট নামেই পরিচিত, কিসামত সিনাতুলিতে আমরা অবস্থান করতেছি। আর আমরা একটি দোকানের পাশেই রয়েছি। আমরা এই দোকানের বসারত মানুষকে দিয়েই আজকের প্রোগ্রামটা আমরা চালু করব। চলুন তাহলে আমরা দেখে আসি আমাদের এই প্রশ্নের উত্তরদাতা কে হতে পারে। এই প্রশ্নের উত্তর যারা দিতে পারে তাদের জন্য আজকে আমরা ব্যবস্থা করেছি বিস্কিটের প্যাকেট, এবং যারা প্রশ্নের উত্তর দিতে পারবে না তাদেরকে আমরা সান্ত্বনামূলক হিসাবে দেব কলম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম আল্লাহ বারকাতু।
বাবা, আমরা একটা ইসলামিক টিভি চ্যানেল থেকে এসেছি ইসলামের কিছু বেসিক প্রশ্ন নিয়ে। আর এখান থেকে আপনাকে একটি প্রশ্ন উঠাতে হবে, আর এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে আপনাকে দেওয়া হবে একটি বিস্কিটের প্যাকেট, এবং না পারলেও আপনাকে সান্ত্বনামূলক দেওয়া হবে কলম। বিসমিল্লাহ বলে এখান থেকে একটি প্রশ্ন উঠান। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ স্ত্রীর নাম কি? আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ স্ত্রীর নাম কি?
মা আমেনা, মা আমেনা বিবি।
মা আমিনা হচ্ছে আমাদের বিশ্বনবীর কি মা।
মা,
আর আপনাকে বলা হয়েছে স্ত্রীর নাম কি?
ওই স্ত্রীর নাম,
হ্যাঁ, স্ত্রীর নাম
এর নাম তো এটা খাদিজা নাকি?
খাদিজা প্রথম স্ত্রী।
হ্যাঁ, প্রথমে স্ত্রীর নাম খাদিজা খাতুন।
হুম, খাদিজা।
হুম,
শেষ স্ত্রীর নাম?
শেষ শেষটার নাম তো ওটার স্মরণ নেই আমার।
আচ্ছা চাচা পারবে না, আমরা বলে দিচ্ছি। শেষ স্ত্রীর নাম হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা।
ও আয়েশা, হ্যাঁ আয়েশা, আয়েশা,
হ্যাঁ, আয়েশা মনে থাক। হ্যাঁ, ইসলামের এই বিষয়গুলো আমরা কি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য, এই যেমন আপনি জানেন না, আমার মাধ্যমে আপনি জানলেন, আপনার মাধ্যমে আবার অনেকেই জানবে মিডিয়ার মাধ্যমে।
ঠিক ঠিক আছে, জানি।
আপনাকে আমরা পুরস্কার দেওয়ার জন্য আরেকটি সহজ প্রশ্ন করব। আপনার আমরা তো মুসলমান, নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
মুসলমান, নামাজ পড়ি আল্লাহর রহমতে।
যাক আলহামদুলিল্লাহ, চাচা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আচ্ছা চাচা, আপনাকে শাহাদাত তা বলতে হবে, কালিমা শাহাদাত।
কালিমা আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভুল হয়ে ভুল হয়েছে যে, একটু চেষ্টা করেন ভালো করে।
ওটা আসসালামু আলাইকুম। আল্লাহ
হবে আশহাদু আল্লা ইলাহা, আমার সাথে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু লা শারিকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আহাদাহু আহাদাহু আশারিকালা আশহাদু আন্না মুহাম্মাদার আবদুহু রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এইটা হচ্ছে কালিমা শাহাদাত। এগুলা নামাজে লাগবে, যেমন তাশাহুদ পড়েন আপনার আপনি বৈঠকে, তখন কিন্তু এই কালিমা শাহাদাতটি রয়েছে। ভালো করে শিখে নেবেন বাবা, আপনার বয়স শেষ, অবশ্যই শিখে নেবেন। হ্যাঁ, ধন্যবাদ চাচা মিয়াকে আমাদের সহযোগিতা করার জন্য। চাচাকে আমরা একটি কলম দিয়ে উৎসাহিত করতেছি। ধন্যবাদ বাবা।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম চাচা,
আসসালামু আলাইকুম।
আমি আপনাকে সালাম দিয়েছি
আমি আপনাকে সালাম দিয়েছি।
বাবা। সালাম দিলে সালামের উত্তর দিতে হয়, সালামের উত্তর হবে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
বাবা, আসলে আমরা একটি ইসলামিক টিভি চ্যানেল থেকে আসছি। ইসলামের ছোটো ছোটো বিষয়গুলো আমরা তুলে ধরার জন্য সবার কাছে, যেমন আমাদের নবীর নাম কি, আমাদের প্রথম নবীর নাম কি, আমাদের ইসলামের আমাদের দিন কি, এই বিষয়গুলো সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই প্রোগ্রামটি। তা আপনাকে এখান থেকে একটি বিসমিল্লাহ বলে গুটু উঠাতে হবে। এই গুটু উঠানোর পরে যে প্রশ্নটি থাকবে ওই প্রশ্নটির উত্তর আপনাকে দিতে হবে। যদি পারেন তাহলে আপনাকে দেওয়া হবে একটি বিস্কিটের প্যাকেট, আর যদি না পারেন তবুও আপনাকে দেওয়া হবে একটি কলম। এখান থেকে একটি বিসমিল্লাহ বলে গুটু উঠান,
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেন আমি পড়ে দিচ্ছি। আপনার পড়েছে জহরের মোট ফরজ নামাজ কয় রাকাত? নামাজ পড়েন?
হ্যাঁ, কম।
হ্যাঁ, আপনার কিন্তু বয়স শেষ, এখন আপনাকে বেশি বেশি আমল করতে হবে।
ঠিক আছে কাকা, ঠিক আছে।
হ্যাঁ, নামাজ পড়তে হবে, কারণ মুসলমান, আপনি তো মুসলমান না?
হ্যাঁ, মুসলমান তো।
হ্যাঁ, তাহলে আমাদের কিন্তু নামাজটা পড়তে হবে।
হ্যাঁ,
আর নামাজের যে জোহরের নামাজটা আছে, এর ফরজ নামাজ কয় রাকাত পড়েন?
জ্বরে নজর নাই পড়িয়ে এলাম না।
কোনোদিন পড়ে নাই?
না,
আল্লাহ শেষ করছেন। জোহরের নামাজ হচ্ছে কয় রাকাত? চার রাকাত, ফরজ চার রাকাত।
চাই রাখা ছয় চাই রাখা
নামাজটা পড়বেন? হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ পড়বেন।
পড়বো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আমরা একটি ইসলামিক টিভি চ্যানেল থেকে এসেছি ইসলামের বেসিক প্রশ্নগুলো নিয়ে। এই জন্য আপনাকে এখান থেকে একটি প্রশ্ন উঠাতে হবে, আর এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে আপনাকে দেওয়া হবে বিস্কিট, আর যদি না পারেন তাহলে আপনাকে দেওয়া হবে সান্ত্বনামূলক কলম। এখান থেকে একটি বিসমিল্লাহ বলে কুইজ উঠাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাইয়ের পড়েছে জোহরের মোট কয় রাকাত নামাজ?
জোহরের নামাজ মোট বারো রাকাত।
জোহরের নামাজ মোট বারো রাকাত। একটু বলতে পারবেন কি কি নামাজগুলো?
সুন্নত চার, ফরজ চার, সুন্নত দুই, নফল দুই।
ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ আমাদের সঠিক প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য, ইসলামের বেসিক জ্ঞান রাখার জন্য ভাইকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। ভাইকে আমরা একটি বিস্কিট দিয়ে পুরস্কৃত করব। ভাই আপনাকে একটি বিস্কিট দিয়ে উৎসাহিত করলাম, ধন্যবাদ ভাইকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা এর নাম কি? অনেক সহজ একটি প্রশ্ন পড়েছে,
মায়ের নাম তো জানা নাই।
একটু চেষ্টা করেন। নবী কে? আমাদের নবী হচ্ছে বিশ্ব নবী, আমাদের সর্বশেষ নবী বিশ্ব নবী, এর মায়ের নাম কি?
আমেনা।
আমিনা। অসংখ্য ধন্যবাদ চাচা মিয়াকে সঠিক প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য। তাকে আমরা একটা বিস্কিট দিয়ে উৎসাহিত করব, বিস্কিটের প্যাকেট। আপনাকে একটি বিস্কিটের প্যাকেট দিয়ে আমরা উৎসাহিত করলাম। ধন্যবাদ আপনাকে আমাদের সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাত।
ভাই, আমরা একটা ইসলামিক টিভি চ্যানেল থেকে এসেছি ইসলামের বেসিক প্রশ্নগুলো নিয়ে, এজন্য আপনি এখান থেকে একটি বিসমিল্লাহ বলে প্রশ্ন উঠাবেন। ভাইয়েরা পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে মা ইন্তেকাল করেন? মানে রাসূলের মা, আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা কত বছর বয়সে ইন্তেকাল করেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ছয় বছর।
উত্তরটি হবে সঠিক,
সঠিক,
মানে একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট।
হ্যাঁ, ধন্যবাদ ভাইকে প্রশ্নের উত্তরটি সঠিক দেওয়ার জন্য। ভাইকে আমরা একটি বিস্কিটের প্যাকেট দিয়ে উৎসাহিত করব। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা ছয় বছর বয়সে, রাসূলের বয়স যখন ছয় তখন ইন্তেকাল করেন। ধন্যবাদ ভাইকে। ভাইকে আমরা একটি বিস্কিটের প্যাকেট দিয়ে উৎসাহিত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভাই, আমরা একটা ইসলামিক টিভি চ্যানেল থেকে এসেছি ইসলামের কিছু ছোট ছোট প্রশ্ন নিয়ে, আর এই জন্য আপনাদের এখান থেকে একটি প্রশ্ন উঠাতে হবে। প্রশ্ন উঠান। ভাইয়ের পড়েছে আসরের মোট কত রাকাত নামাজ পড়তে হয়? আসরের মোট কত রাকাত নামাজ পড়তে হয়?
শূন্য চার ফলস চার, আট রাকাত।
তাহলে মোট কয় রাকাত? আট রাকাত। অসংখ্য ধন্যবাদ ভাইকে, অনেক সহজ একটি প্রশ্ন করেছে ভাইয়ের ভাগ্যে। ধন্যবাদ ভাইকেও আমরা একটি বিস্কিটের প্যাকেট দিয়ে উৎসাহিত করব। নেন ভাই। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে আমাদের সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আমরা তো একটি আমরা একটি ইসলামিক টিভি চ্যানেল থেকে এসেছি, এই জন্য আপনাকে একটি এখান থেকে প্রশ্ন উঠাতে হবে, আর প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে আপনাকে দেওয়া হবে বিস্কিট এবং না পারলে কলম। এখান থেকে একটি বিসমিল্লাহ প্রশ্ন উঠাবেন।
আজকে আমরা প্রশ্নগুলো এলাকা হিসেবে অনেক সহজ করে নিয়ে এসেছি। আপনার ভাগ্যেও অনেক সহজ একটি প্রশ্ন পড়েছে। মাগরিবের মোট কয় রাকাত নামাজ পড়তে হয়?
সাত রেখাত।
কি কি?
ফরজ তিন, সুন্নত দুই, নফল দুই।
সুন্নত ফরজের আগে না পরে?
সুন্নত ফরজের পরে দুই রেখাত, পরে দুই রেখাত সুন্নত নামাজ, সাত রেখাত।
ফরজ নামাজ পড়ার পর সুন্নত। হ্যাঁ, সুন্নত মোট কয় রাকাত? সাত রাকাত। ধন্যবাদ ভাইকে। ভাইকে আমরা একটি বিস্কিটের প্যাকেট দিয়ে উৎসাহিত করব আমাদের সঠিক প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা একটি ইসলামিক টিভি চ্যানেল থেকে এসেছি, এই জন্য আপনাকে একটি প্রশ্ন উঠাতে হবে। আর এখান থেকে একটি বিসমিল্লাহ বলে কুইজ উঠাবেন। আপনার পড়েছে ফজরের নামাজ মোট কয় রাকাত?
ফজরের নামাজ মোট সাত রাকাত।
ভুল হয়েছে, একটু চেষ্টা করেন।
সাত রাকাত হিসেব করে দেন, নকল সহ সাত রাকাত।
না ভাই, উত্তরটি হবে চার রাকাত। সুন্নত দুই রাকাত, ফরজ দুই রাকাত। ভাই, আমরা মুসলমান, হুম, এই বিষয়গুলো অন্তত নামাজটা পড়তে হবে।
জি
মুসলমান হিসেবে আমাদের দুই দিন আজ কে কখন মারা যায় আমরা বলতে পারি না। ভাই, আপনাকে আমরা মন খারাপ করবেন না, আমরা এখানে কাউকে ছোটো করতে আসিনি। আমরা ইসলামিক দাওয়াতের জন্য আমরা এই প্রোগ্রামটি করেছি, আর নিজ অর্থায়নে আমরা এই কাজটি করতেছি। আজকে তো উত্তরটা জানলেন, মানে ফজরের সালাত কয় রাকাত।
জি জি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমরা বিস্কিটের প্যাকেট দেওয়ার জন্য আবার আবার একটি ছোট প্রশ্ন করব, যদি পারেন তাহলে আপনাকে দেওয়া হবে বিস্কিটের প্যাকেট। আপনাকে বলতে হবে কালিমাত তাইয়িবা কোনটি, একটু পড়ে শোনাতে হবে।
কালিমা তৈয়বা, কালিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
হুম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম,
আমাদের রাসূলের নাম যখনই আসবে তখন কি বলবো? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ধন্যবাদ ভাইকে। ভাইকেও আমরা একটি বিস্কিটের প্যাকেট দিয়ে উৎসাহিত করব আমাদের সঠিক প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য, কালিমাত তৈয়বা পাঠ করে শোনানোর জন্য। ভাই, এই আপনাকে একটা বিস্কিটের প্যাকেট দেওয়া হলো উৎসাহিতমূলক। আর আমরা আশা করব নামাজটা পড়বেন, কারণ ভাই আমরা মানুষ, কখন পড়ি আর মরি কোনো ঠিক নাই।
জি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
বাবা, আমরা একটি ইসলামিক টিভি চ্যানেল থেকে এসেছি ইসলামিক ছোটো ছোটো প্রশ্নগুলো নিয়ে। এই জন্য আপনাকে আমরা একটি প্রশ্ন করব। এই প্রশ্ন বক্স থেকে সঠিক উত্তর দিতে পারলে আমরা দেব বিস্কিট আপনাকে, আর যদি না পারেন তবুও আমরা দেব সান্ত্বনামূলক কলম। এখান থেকে বিসমিল্লাহ বলে একটি প্রশ্ন উঠান।
আপনার পড়েছে সহজ একটি প্রশ্ন, সূরা ফাতিহাকে কোরআনের কি বলা হয়? সূরা ফাতিহাকে কোরআনের কি বলা হয়?
কোরআনের মা।
ধন্যবাদ আপনাকে সঠিক প্রশ্নের উত্তর উত্তর দেওয়ার জন্য। সূরা ফাতিহাকে কোরআনের মা বলা হয়, উম্মুল কোরআন।